Good morning. আজকে ভিডিওটা স্টার্ট করছি 9:30টার থেকে, উঠেছি 8টার দিকে। তো বলেছিলাম গতকালে প্রচণ্ড শরীরটা খারাপ, ওই জন্য অনেকটা সময় ধরে আজকে শুয়েছিলাম। আর এখানে পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে, প্রচণ্ড রোদের তাপ হয়ে গেছে। তো ভাত ছিল না, কালকে তো রান্না হয়নি, ওই জন্য চাল দিলাম পাখিদের অল্প কটা। আর প্রচণ্ড গরম সকাল থেকে শুরু হয়ে গেছে। আর এখানে দেখুন কাপড়গুলো কেচে সব মেলে দিয়েছি, মেয়ের জামাগুলো দুটো জামা ফেরত পাঠিয়েছে। আর এখানে দেখুন উঠানটাও ঝাড় দিয়ে নিয়েছি, ঘর ঝাড় দিয়েও পরিষ্কার করে নিয়েছি। তো চলুন মোটের উপর দিনটা শুরু করলাম সকাল থেকে, মানে 9:30 থেকে শুরু করলাম। দেখি কতটা কি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। আজকাল ঘর মুছবো না, কষ্ট করে ঘরটা ঝাড় দিয়ে ফেলেছি। তো এখন ব্রেকফাস্ট খাবে, তো ডিম সিদ্ধ করব, ডিম নিয়ে এসছে, তো ডিমগুলো সব বার করে নিই, ঝুড়ির মধ্যে রাখি। ব্রেকফাস্টটা রেডি করে তারপর আপনাদের সামনে আসছি। তো সকালে ব্রেকফাস্টে এখানে দেখুন তরমুজ আর তালশাঁস, এখানে আছে মৌসামি লেবু আর আম। হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। বাজার করে নিয়ে এসছে কাঁচকলা, কাঁচা আম। এই আমগুলো বলছিল কে দিয়েছে আমি জানি না, তবে কেউ একটা দিয়েছে। এটা কি আম আমি নিজেও বুঝতে পারছি না আমটা কি। তো যাই হোক, আর এগুলো হচ্ছে আমাদের গাছের বেগুন। তো আজকে আর এই বেগুন রান্না করব না, আজকে হবে মাংস। আমরা এগুলোকে চিচিঙ্গি বলি, আপনাদের ওখানে কি নামে পরিচিত অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকে রান্নার অল্প খুব মেনু, আর কিছু কিছু তরকারি ফ্রিজে রয়ে গেছে। তো চলুন কাটা কমপ্লিট করি, রান্না কমপ্লিট করি, তারপর ফাইনাল লুকটা শেয়ার করছি। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকালে ব্রেকফাস্ট অবধি তো শেয়ার করেছি, তারপর এখন রান্না করব। তো কি রান্না করছি সেটাও অবশ্যই শেয়ার করব। তো সারাদিনের ভিডিওটা দেখতে থাকুন, মিস করবেন না, আশা করি ভালোই লাগবে। আর গতকালে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ ছিল, ওই জন্য শুধু কি কি খাবার খেয়েছি সেটাই একটু একটু দেখিয়েছি, তবুও কেনা খাবার রান্না করতেই পারিনি। তো যাই হোক, আর মেয়ে একটু হয়তো কথা আপনাদের সঙ্গে বলেছে, তো সেটাও শেয়ার করব। এখন আমি এডিট করিনি, ওই জন্য আমি বলতে পারছি না মেয়ে কি বলেছে। আমার ফোন তো আর নিয়ে যায়নি, হাজব্যান্ডের ফোনে একটু শ্যুট করেছে, সেটা কি বলেছে আমি সেটাও এখনও নিজেও কানেও শোনা হয়নি, তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব কি বলেছে মেয়ে। আর মেয়ে তো কালকে প্রচণ্ড রাগ করেছে, আমি যাইনি সেই জন্য প্রচণ্ড মন খারাপ আর কান্নাকাটি করেছে খুব। তো যাই হোক, সব মিলিয়ে ভিডিওটা শুরু করলাম। তো এখন জুতো ওয়াশে দিয়েছি, চলুন ব্যাক ক্যামেরা আপনার সঙ্গে একবার শেয়ার করি। তো একটু মেঘলা মেঘলা ওয়েদার হচ্ছে, কিন্তু গরমও প্রচণ্ড। তো সব মিলিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালোই লাগবে। চলুন ব্যাক ক্যামেরা আপনাদের একবার দেখাই। জুতো ওয়াশ করছি, ওয়াশিং মেশিনের ভিতরে জুতো ওয়াশ চলছে।
এই দেখুন মেশিনের ভিতরে প্রচুর, মানে মেশিনের ভিতরে জলের পরিমাণটা বেশি দিয়েছি, সার্ফগুলো দিয়েছি আর জুতোগুলো দিয়েছি, কতটা পরিষ্কার হচ্ছে বুঝতে পারছেন? তো আমি আগে এরকম করতাম না, তো হঠাৎ একদিনকে জুতো মানে সার্ফের জল ছিল, জুতো দুটো দু জোড়া জুতো দিয়েছিলাম, তো দেওয়ার পর দেখছি ভালো পরিষ্কার হচ্ছে। তো সেই থেকে আমি এই মেশিনের ভিতরে লাস্টের দিকে আর একটু বেশি জল দিই, কাপড় কাচা হয়ে গেলে তারপর একটু সার্ফ দিই, দিয়ে তারপরে এখানে জুতোটা ওয়াশ করে নিই, খুবই সুন্দর পরিষ্কার হয়। তো এটা একটা ভালো টিপস, আপনারা চাইলেও এরকম ওয়াশিং মেশিনই আমার মনে হয় হবে, আমি তো অন্যগুলো তো দেখি না, আমারটাতে আমি এটা বেশ ভালোই কাজ দেয়। গাছগুলোর অবস্থা এরকম, একটা লেবু গাছ তো একদমই শুকিয়ে গেছে। চিচিঙ্গিটা চিংড়ি দিয়ে রান্না করব, তো চলুন সবজিগুলো কাটা কমপ্লিট করি। তো অনেকটা সময় পর আপনাদের সঙ্গে শেয়ার করছি দুপুরে রান্নাটা। দুপুরে রান্না করার পর আর খাওয়াটা শেয়ার করা হয়নি। এখানে এই দেখুন চিংড়ি দিয়ে ওই যে চিংড়ি রান্না করেছিলাম ওটাই আছে, আর অল্প একটু মাটন নেওয়া হয়েছিল, তো মাটনটা শেষ হয়ে গেছে, সেটা শেয়ার করতে পারলাম না। তো এই ছিল আজকে লাঞ্চ মেনু। তো চলুন এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখি এখন কে কী খাবে সেটা একবার দেখি, তারপর আপনার সঙ্গে শেয়ার করছি। তো রাতে ডিনারে এখানে ছেলের জন্য শুধু ডিম সিদ্ধ করে নিয়েছি। তো এখানে 4টে ডিম আছে, আর একটু গরম ছিল ওই জন্য কেটে দিয়েছি, আর একটু লবণ ছিটিয়ে দিয়েছি। তো এটাই হচ্ছে ডিনার। আর হাজব্যান্ড একটু ভাত ছিল সেটাই খেয়েছে, আমি একটু ডিম খেয়ে নিয়েছি। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আল্লাহ হাফেজ।
Good morning. সকালবেলা উঠে আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা শ্যুট করতে চাইলাম। তো জানলাটা খুলেই যা পরিস্থিতি হলো সেটা অবাক করা একটা ব্যাপার। তো জানলা খুলে এমনি ঘরের মধ্যে আওয়াজটা আসছে, তার উপরে জানলা খুলে যা বক্সের আওয়াজ, মানে কান তো পাতা যাচ্ছে না। পুরো সারা রাত তো অনেকটা রাত পর্যন্ত জ্বালিয়েছে এই বক্সে। আমার মনে হয় কোনো জায়গাতে এখানে অনুষ্ঠান আছে, তাই সেই অনুষ্ঠান বাড়ির এই বক্সের আওয়াজ আসছে তো কাছাকাছি, এখানে মনে হয় রাস্তার এপার ওপার হবে হয়তো। তো প্রথম থেকে ভিডিওটা শ্যুট করলাম, আর এগুলো তো কিন্তু আমি সব ভয়েস দিয়েছি। তো এখন এডিট করতে গিয়ে দেখছি একটা ভয়েসও দেওয়ার মতো নয়, কারণ আমার ভয়েসের সাথে সাথে গানের আওয়াজটাও অলরেডি চলে আসছে, তো কিছু করার নেই। আসসালামু আলাইকুম, RS ফ্যামিলিতে আবার আপনাদের welcome জানিয়ে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সঙ্গে হাজির হয়েছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো সকাল থেকে সেই কথাটাই বলছি যে এত বক্সের আওয়াজের নয়েজ আসছে, আমার কপিরাইট চলে আসবে, ওই জন্য আমাকে বাধ্য হয়ে এখন এডিট করতে গিয়ে আমাকে ভয়েসটা অফ করতে হলো। তো ভিডিওর সঙ্গে আমি তাল মিলিয়ে কথা বলার চেষ্টা করছি। তো এখানে এই দেখুন কাপড়গুলো কেচে মেলে দিয়েছি, সেটাই আমি বলছিলাম। তার সঙ্গে বাইরে যে জুতোগুলো কেচে দিয়েছিলাম ওয়াশিং মেশিনে, গতকালে দেখেছেন ভিডিওতে, মানে গতকালের ভিডিওতে না, আমি দুদিনের ভিডিও একসঙ্গে পোস্ট করছি, মানে আজকেরটা আর গতকালেরটা একসঙ্গেই ভিডিওটা আপনারা পাবেন। আর খুবই কম সময়ের ভিডিও করেছিলাম, তো ওই জন্য ভাবলাম ছ মিনিট করে হচ্ছে, 6 6 12 মিনিট হয়তো হবে খুব বেশি হলে, তো ওই জন্য দুটো ভিডিও একসঙ্গে পোস্ট করব।
তো সেটাই দেখালাম। আর কি রান্না করি চলুন সেটাও একবার শেয়ার করব, ব্রেকফাস্টটাও শেয়ার করব। তো চলুন এখন একবার ব্রেকফাস্টটা দেখাই। তো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম দেখেছেন, তার মধ্যে 4টে ছিল দেশি, 4টে পোলট্রি ডিম ছিল আর 6টা ছিল দেশি মুরগির। তো সেই ডিমগুলো সবটাই নষ্ট, একটা না দুটো না 6টা ডিমই নষ্ট। আর সেটাই বলছিলাম যে ডিমগুলো এই দেখুন 10 টাকা করে পিস এক একটা ডিম, আর ডিমগুলোর অবস্থা দেখুন। তো এই ডিম তো আর তাকে ফেরত দেওয়া যাবে না, তবে তাকে বলতেও তো হবে, তা নাহলে একটা হলেও না বললেও কোনো অসুবিধা ছিল না, দুটো হলেও অসুবিধা ছিল না, কিন্তু 6টা ডিম তার মানে সবটাই নষ্ট, মানে 6টাই দিয়েছিল। তো সেটাই বলছিলাম। আর এখানে এই দেখুন 4টে আমি পোলট্রি ডিম দিয়েছিলাম, তো সেই 4টে ডিমটা ভালো আছে, তো ওইটাই এখন আমি ভাগ করে খাবো। আর এটাই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। কলা আছে, ব্রেড আছে। আর এখানে এই দেখুন অনেক দিন পর এখন চিড়ে ভেজেছি, তো এই চিড়েটা এখন চানাচুর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে মাখাবো। তার মধ্যে আবার কিছুটা চিড়ে তুলে রাখবো, ছেলে খাবে, চানাচুর দিয়ে মাখিয়ে রাখবো ছেলের জন্য। ছেলে তো কাঁচা লঙ্কা পেঁয়াজ এগুলো খায় না। আর এখানে এই দেখুন সকালবেলায় আমার হাজব্যান্ড এই ব্রাশদানিটা আমাদের অনেকদিন আগেই নষ্ট হয়ে গেছিলো, আমি প্রায় প্রায় বলি কিন্তু আর মনে থাকে না। তো আজকে সকালে দেখছি মুখ ধুতে এসে দেখছি হাজব্যান্ড মনে করে একদম সকালবেলা উঠেই এই ব্রাশদানিটা নিয়েছে। তো খুবই সুন্দর লাগছে, আমার খুব পছন্দ হয়েছে, কালারটাও খুবই মিষ্টি। আর এখানে আরেকটাও নিয়েছে, একটা রেড কালারের, একটা হচ্ছে গ্রিন কালারের জ্যামিতি বক্স। তো এটাতে দেখছি স্কুল লেখা আছে, আর এটা আমার মেয়ের খুব পছন্দ হবে হয়তো। আর তার সঙ্গে একটা নেওয়া হয়েছে সেকনি, চা দুধ কিংবা কি বলে ওটা শরবতটা ছাঁকা হবে। তো যেটাতেই আমি ছেঁকবো সেই কাজটাতেই সেটাই করা হবে। আর এই বোতলটা দেখে মনে পড়ে যাচ্ছে লাবুর বোতল। বোতলটা রোজ দেখি, সেদিনকে লাবু এসেছিলো কিন্তু আমার আর মনে ছিল না বোতলটা দিতে। তো সেটাই ভাবছিলাম আজকে পিঙ্কিকে ফোন করে বলবো যে বোতলটা সেদিনকে দিতে মনে ছিল না, তা তুমিও মনে করে দিলে না। আর রাজ প্রায় যায়, কিন্তু কখন যায় আমি জানি না, ওই জন্য আমার মনে থাকে না। এই দেখুন ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন আর চানাচুর পেঁয়াজ দিয়ে মাখিয়ে নিয়েছি। আর এদিকটাতে আমার ছেলের জন্য রেখেছি শুধু তেল দিয়ে আর হচ্ছে চানাচুর দিয়ে শুধু চিড়ে, মানে ওখানে কোনো পেঁয়াজ টেয়াজ নেই, শুধু চিড়ে ভাজাটাই রয়েছে। আর এখানে একটু ডিম সিদ্ধ করে কেটে নিয়েছি। আর ছেলের জন্য দুটো ব্রেড ছিল, সেটা কলা দিয়ে বাটার দিয়ে ছেলের জন্য ব্রেডটা রেডি করেছি। তো এই হচ্ছে আজকে সকালে ব্রেকফাস্ট। আর উপর দিয়ে একটু পিঙ্ক সল্ট দিয়ে দিচ্ছিলাম আমি। তো আমরা এটা খাওয়া দাওয়া কমপ্লিট করবো এখন। তো চলুন এবার দেখি রান্না কি করি। তো সেই ভাবতে ভাবতে রান্নার কাছে চলে আসলাম। তো রান্নার একেবারে আপনাদের সঙ্গে ফাইনাল লুকটাই শেয়ার করছি, সবজি কাটাটা শেয়ার করা হয়নি। এখানে ভাত হয়ে গেছে, কলা চিংড়ির ঝোল বানিয়েছি। তো তারপরে এটা রান্না কমপ্লিট করে এখানটাতে আবার কি করলাম, ও মাটন হচ্ছিলো, আমার মনেই নেই, আমি ভয়েস ওভার দিচ্ছি কিন্তু আমার মনে পড়ছে না, একটু আগেই কিন্তু এই খাবারগুলো খেয়েছি, আমার মনে নেই। তো মাটনটা শেষ হয়ে গেছে, কলার ঝোল শেষ হয়ে গেছে, একটুখানি শুধু আমের এই যে টকটা রয়েছে। তবে এটা টক না, আমি চিনি দিয়ে বানাই। এটা আমার খেতে খুব ভালো লাগে, আর এটা আমার মা খুব পছন্দ করে, আমার বড় বোনও খুবই পছন্দ করে। তো যাই হোক, রান্না তো দেখিয়ে দিলাম, আর তার সঙ্গে ওয়েদারটাও দেখিয়ে দিলাম, প্রচণ্ড গরম করছে। তো ভিডিওটা রাত অবধি কন্টিনিউ করছি না। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই ছিল। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এতটুকুই। আগামীকাল নতুন একটা ধামাকাদার ভিডিও নিয়ে আসছি। আল্লাহ হাফেজ।